হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেঘলা বলছি আমার সেই ছোট্ট গ্রাম থেকে। আপনারা সকলে কেমন আছেন, কি অবস্থা, আমাকে ছোট্ট একটি কমেন্টসে জানিয়ে দিন। আর আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, সেটা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন। সকাল সকাল উঠেই হচ্ছে নাস্তা করে নিচ্ছি। এরপর হচ্ছে সবাই মিলে একদম ডাবের আয়োজন করে বসেছে। আমাদের দেশ যেহেতু নোয়াখালীর দেশ, এখানে কিন্তু সুপারি আর নারিকেল গাছের সংখ্যা অনেক বেশি, আর সেজন্য আসলে ডাবটা কিন্তু এই দেশের মধ্যে অন্যতম। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু খুব এনজয় করে ডাব খাচ্ছে। সে কিন্তু একদম সময় নিয়ে পিকও তুলছে, আমাকে বারবার বলছে আমার কিছু পিক তুলে দাও, শ্বশুরবাড়ি এসেছি সেটা আবার ফেসবুকে দিব। আর এটা হচ্ছে আমাদের বাসা, এটা আমাদের বাড়ি আর কি, আমার আব্বুর বাড়ি। তো যাই হোক, আব্বুরা যেহেতু ঢাকায় থাকে সেজন্য আসলে বাড়ি ঘরের তেমন একটা যত্ন নেওয়া হচ্ছে না। আর মোটামুটি এখন একটু অন্যরকম হয়ে আছে, এটা স্বাভাবিক বিষয়। একটা বাড়ি ঘরে যখন মানুষ না থাকে সেটা কিন্তু একটু অগোছালো থাকে বা কেমন যেন একটা মানে পরিপাটি একটা ভাব থাকে না। তো যাই হোক, এদিকে হচ্ছে বাবুকে ওরা নিয়ে দুষ্টুমি করছে, আমার বোন, তারপর আমার ছেলে। আর ওদিকে হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি কিন্তু আমাদের বাড়ি এবং উপরে ছাদ এগুলো হচ্ছে ঘুরে ফিরে দেখাচ্ছি। তো সেও আবার হচ্ছে ভিডিও কলে কাকে যেন দেখাচ্ছে। আর ওই যে আমাদের গাড়িটা হচ্ছে উঠানে রেখেছি, আর পুরো বাড়ির ভিউটা হচ্ছে এইটা। এ আসলে দেখে শেষ করা যাবে না। আর গ্রামের দৃশ্যের যদি প্রশংসা দিতে যাই সেটাও কিন্তু আসলে শেষ করা সম্ভব নয়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর, আর পুকুরের সেই ঘাটলা। আমাদের বাড়িটা হচ্ছে একটু চরের এদিকে, সেজন্য আসলে পানি একদমই কম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মসজিদ, এখানে হচ্ছে প্রতি শুক্রবারে নামাজ পড়া হয় এবং হচ্ছে এই এলাকার যত মানুষজন আছেন সকলে এখানে এসে নামাজ আদায় করেন। আর এই তো এখন হচ্ছে চাচু আবার বাবুকে হচ্ছে ডাবের পানি খাওয়াচ্ছে। এটা হচ্ছে আমার চাচুর বাসা। তো চাচুর বাসায় এসে হচ্ছে আমরা এই দিকটা একটু ঘুরে ফিরে দেখছি। আর একটা কথা কি, এই প্রকৃতির দৃশ্য আসলে প্রশংসা করে বা গুণগান করে শেষ করা যাবে না। এখানে যদি একজন কবি দাঁড়িয়ে থাকতো সে কিন্তু অনায়াসে একটা গল্প লিখে ফেলতো বা একটা কবিতা বানিয়ে ফেলতো। আর আমি তো হচ্ছি একজন সাধারণ মানুষ।
আর একটা গ্রামের পরিবেশের আনন্দমুখর বিষয় হচ্ছে এটা, এই যে পুকুরে গোসল করা, এটা কিন্তু খুব আনন্দ মুখর একটা বিষয়। তো যাই হোক, আমি কিন্তু গোসল করেছি বেশ অনেক বছর আগে। এখন হচ্ছে আপনাদের ভাইয়া বাবুকে দেখাচ্ছে। এরপর হচ্ছে আমার বড় চাচু, আমি বাবা বলি, বাবার আপনাদের ভাইয়া হচ্ছে সাঁতার কম্পিটিশন দিয়েছে। তো যাই হোক, এর মাঝে হচ্ছে অনেক খুনসুটি দুষ্টুমি চলছিল। এরপর হচ্ছে আমরা আমার বড় ফুপুর বাসায় যাব। তো সেখান থেকে হচ্ছে রাতের বেলায় আমার এক মামার বাসায় যাব। তো যাই হোক, আর এটা হচ্ছে আমার কাজিন, আমার আপন চাচাতো ভাই, ও হচ্ছে ফ্রান্স থেকে এসেছে। তো যাই হোক, সকলে মিলে যখন কাজিনরা সব একসাথে হয়েছি, এটা কিন্তু আসলে অন্যরকম একটা আনন্দ, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই ফিলটা মনে হচ্ছে আমি প্রায় অনেক বছর পর পেয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। আর গ্রামে যেহেতু এসেছি, একদম ঈদের পর থেকে কিন্তু ভরপুর খাওয়া চলছে। যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু হচ্ছে ভারী ভারী খাবার। তো দেখা গেছে এখন আর আসলে এসব খাবার খেতে ইচ্ছে করছে না, কেমন যেন একটা অনীহা চলে এসেছে খাবারের প্রতি। আর এটা হচ্ছে জামাই ভোজন যেটাকে বলে, আপনাদের ভাইয়াকে হচ্ছে একদম জামাই আদর করে তারপরে এ হচ্ছে তার জন্য খাবার রেডি করেছে। তো শুধু খাবার রেডি করেছে তা নয়, তাকে একদম জামাই আদর করে তার হাত ধুয়ে দিচ্ছে। আর এটা কিন্তু আসলে মানে এমনি এমনি না, এর বিনিময়ে কিন্তু তারা কিছু দাবি করছে। তো শালিদের আসলে দুলাভাইদের প্রতি কিছু একটা দাবি থাকে বা দুলাভাইরা সেটা পূরণ করে, আসলে এটাও একটা অন্যরকম একটা ফিল। তো যাই হোক, আপনাদের ভাই আমাদের গ্রামে এসে খুব খুশি, এটাই আমার কাছে আসলে অনেক কিছু। আর আমরা আজ খেতে খেতে আজকের এই ছোট্ট ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।